খেয়ে একটু নিজেকে শান্ত করো।
আমি শান্তই থাকি সবসময়।
নাও নাও নাও। Hi friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক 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 বেশি ভালো আছি। আর এই গরমে কতটা ভালো আছি সেটা বলতে পারছি না, কিন্তু ভালো আছি। আর তোমরাও কিন্তু এই গরমে সবাই ভালো থেকো আর থাকার চেষ্টা করো। আর এই গরমের মধ্যে এই দুপুরবেলাটা খুব দরকার না থাকলে প্লিজ কেউ বেরিয়েও না। তো চলো সবাইকে আমার ব্লগে welcome. একদম সকাল সকাল, এখন বাজে সকাল বলতেই তুতলে যাচ্ছি কারণ অনেক সকাল তো, সচরাচর তো আমি উঠি না। এখন বাজে অলমোস্ট সকাল 8টা। তো চলো সারাদিন কী কী করি তোমরা তো জানতেই পারো। শুরু করি ব্লগটা। তোমাদের মনে হয় ভালো লাগবে ব্লগটা দেখতে, সেটা কিন্তু কমেন্টে জানিও প্লিজ। আজ আমাদের অবসানের শেষ, মানে অবসান বলতে আজকে সকাল সকাল কাজ করতে এসেছে এসির জন্য। আর আজকে জন্য বুঝতেই পারছো যে আমার সমস্ত কনভারসেশনটা পুরোটাই অন্য একটা ঘর থেকে। তো একটা মন একটা খুশি খুশি হচ্ছে, এটা বলতে পারো এক প্রকার আমার বার্থডে গিফট। কারণ যখন আমি হস্টেলে থাকতাম তখন বাবাকে বলেছিলাম যে বাবা প্লিজ তুমি এসিটা লাগিয়ে দাও, অনেক কাঠখড় পোড়াতে আছে। আর আমার বাবা কোনোদিনও আমি যা চেয়েছি সেটা আমাকে একবারে দেয়নি, তার জন্য আমাকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। তো বাবা আমাকে বলেছে যে ঠিক আছে, তুই আমার সব কথা শুনে চললে আমি তোকে লাগিয়ে দেবো। তো এখন মনে হয় বাবা সত্যি সব কথা শুনে চলি, তাই জন্য বাবা এসিটা অ্যাটলিস্ট না অ্যাট লাস্ট লাগিয়ে তো দিয়েছে। মানে আর আজকে কারেন্টের কাজও হয়ে গেল। মানে এমন হয় এসি তো লাগিয়ে নি আমরা বাড়িতে মোটামুটি একটা সব কিছুর জন্য, তারপরে পারমিশন করানো, কারেন্টের লোক আনা, সেট ইনস্টলেশন করা, সব কিছুতে মোটামুটি ওগুলোতেই শেষ। আর কারোর যদি এই ঘর এক ভেতরে হয় তাহলে তার তো পাইপ টানতে জিনা হারাম হয়ে যাবে। আবার এই প্রবলেমটা হয়নি কারণ আমি যেই ঘরে এসিটা লাগাচ্ছি তার বাইরেই আমাকে যে আউটডোর মেশিনটা সেটা সেট করতে পেরেছে, তাই প্রবলেম হয়নি। এই প্রবলেমগুলোকে সবাইকে ফেস করতে হয়, এটা দেখে নিচ্ছি এসিতে। যাই হোক পরে হয়েছে কিন্তু হয়েছে তো। বার্থডে গিফটই বলতে পারো, মানে একটা আনএক্সপেক্টেড গিফট। এই আজকে বলেছিলাম না আমাদের ঘরে কারেন্টের কাজ করছে, এই অবস্থা দেখো। মা কোথা থেকে একটা ছেঁড়া চাদর পেতে দিয়েছে যেন নোংরা না হয়, কারণ আগের দিন এই কাজ করতে গিয়ে সেম প্রবলেম হয়েছিল। ঘরের অবস্থা খুব শোচনীয়, কিছু করার নাই।
এখানে কাকু না বাইরের এবার কাজটা করছে, ঘরের কাজ শেষ। আর এই দিকটা আমাদের মিটার ঘর, এখান থেকে টেনে নিয়ে ওই দিক থেকে লাইনটা হচ্ছে। আর ইনি আমাদের সমস্ত লাইন করেছে। আমাদের জমির কি বলে খারকোল ডোগা না, খারকোল ডোগা, এটা বাটা যা হয়। আর এই যে মাসি বলেছিলাম না তোমাদেরকে যে আমার ফ্রেন্ড হয়, এই যে সেই মাসি বসে বসে এখন খারকোলের এটা কাটছে। পুরো আমাদের জমির মানে এই পাতা, ধনে পাতা, লাউ শাক, কুমড়ো শাক, সেগুলো তো তোমাদেরকে জানিয়েছিলাম, সেগুলো হয়েছে। এবার বাইরে এত রোদ না, আর পসিবল হলো না, তো মাসি নিজে গিয়ে তুলে নিয়ে এসেছে। মানে মাসি ডাকি আমি ছোটোবেলা থেকে, আমাদের বাড়ির সবাই মাসি ডাকে, তো আমিও মাসি ডাকি ছোটোর থেকে, তো সেই জন্য গিয়ে তুলে নিয়ে এসেছে। আর এইটা আমার খুব বেশি ফেভারেট, মানে এই বাটা বুটি আমি তো জানোই বেশি খেতে ভালোবাসি। আর তোমরা কে কে এই খারকোল ডোগা যেটা আমরা বলি সেটাকে তোমরা আর কে কী নামে জানো বা চেনো বা বলো সেটা আমাকে প্লিজ কমেন্টে জানিও, কারণ অনেক কিছু আছে, অনেক কিছুর নাম অনেক জায়গায় অন্যান্য রকম। তো সেই হিসাবেই তোমাদেরকে বলা যে তোমরা মানে যদি জেনে থাকো যে এটার কী নাম, তোমাদের কাছে কি আছে, সেটা তোমরা আমাকে জানিও। আমরা তো খারকোল ডোগা হিসাবেই জানি, এটাকে কিছুই না, বাটা করে মানে পেঁয়াজ যেমন আর কি সব বাটা করা হয়, যে রসুন শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করে একটু নেড়ে নিতে হয়, এটাও সেরকমই একটুখানি টমেটো দেওয়া যায়, বেশ ভালো লাগে খেতে, মানে একটা আলাদা টেস্ট আছে। এই দিয়ে এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। আর এইটার তো আলাদা টেস্ট, তার কারণ এটা আমাদের নিজস্ব জমি, এই জন্য এই মানে একটু মানে গ্রামের দিকে বাড়ি হলে একটা সুবিধা হয় কি, যে কোনো কিছু কিনতে হয় না, একটা দিন এইসব দিয়েই খাওয়া হয়ে যায়। এই গরমের মধ্যে এক্সট্রা কিছু খেতে ভালোও লাগে না, এইসব দিয়েই খাওয়া হয়ে যায়। রুটিদের প্রবলেম কি হয়, সব কিনতে হয়, কিন্তু এইটা একটা জিনিস ভালো হয় যে জায়গা থাকলে না এই বানিয়ে নিলাম, ওই বানিয়ে নিলাম, ওই লাগিয়ে নিলাম, এই করে এই ব্যাপারটা হয়ে যায়। এটা খেতে খুব ভালো হয়। এই আবার আজকে একটা ভালো জিনিস খাওয়া। আজকে আমাদের রান্নাবান্না করতে অলমোস্ট অনেকটাই দেরি হয়ে গেছে বসতে, যেহেতু ওখানে কাজ হচ্ছে সেই জন্য। তাও মা এসে আজকে রান্না বসেছে, তেমন কিছু নেই আজকে রান্নায়। এই খারকোলের ডোগাটা ভাজা বসিয়েছে এখানে, ওই কি দিয়ে মা, কালো জিরা ফোড়ন দিয়ে, রসুন কালো জিরা ফোড়ন দিয়ে আর লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে।
রসুন কালো জিরে লঙ্কা।
এটা যেমন ভাজার পরে পেস্ট হবে, হয়ে যাবে। আর এখানে বসেছে ভাত, আর হবে আজকে আম ডাল, তার জন্য ডাল কাট, আম কেটে রেখেছিলাম না মা, তার জন্য আম কাটা আছে। ব্যাস এই আজকের আমাদের মেনু।
বারান্দা কি বন্ধ আছে? মুছে দিয়েছি।
হ্যাঁ পরিষ্কার পরিষ্কার আগে আজকে দেখেনি, কারণ আজকে যা ওখানকার কন্ডিশন।
মুছে দিলে হবে? কেন বলো তো, ওই ঘরের অবস্থা দেখেছো?
এসি সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের মানে পরিষ্কার করতে হবে, জান কয়লা হয়ে যাবে। আর আজকে সকালবেলায় না আমি কিছু খাইনি, আজকে রান্নাটা তো সেরকম কিছু নেই, সকালবেলা আমাকে রান্না করতেও হয়নি আর আমি কিছু খাইও নি আজকে সকালবেলা। তো আজকে ঠিক করলাম এখন একটু এত গরমে একটু ঘোল বানিয়ে খাই, কারণ ঘোল তো আমাদের খেতেই হবে।
ওটস খাবি না? সকালবেলাতেই ঘোল খায়।
ওটস খাবো না আজকে আমি।
পাগল পাগল খাওয়া সাত সকালে অনেক মানুষ ঘোল খায় খালি পেটে।
সাত সকাল কোথায়
খালি পেটে কে ঘোল খায়? তাই এটা দেখি, সেটা নুন টুন দেখে নামাস। আমি ডালটা সম্বাদ দিস, আমি পাকে কতক্ষণ থাকবি?
মামা?
হুম।
আমাকে একটুখানি গোলমরিচ দেবা আছে?
ফ্রিজে আছে ফ্রিজে আছে দরজায়।
হ্যাঁ, গোলমরিচের গুঁড়ো, গুড। এই জন্যই তোমাকে বলছি, ব্রিলিয়ান্ট মাদার, সব কিছু সঞ্চয় করে রাখে। এক্সট্রিম লেভেল হাওয়া দিচ্ছে, কিন্তু সেই হাওয়াটা মানে গরম হাওয়া, ঠান্ডা হাওয়া না, মানে খুব ভালো হাওয়া দিচ্ছে, কিন্তু সেই হাওয়াটা রাত্রে দিলে কাজে দেবে, মানে এত গরম হাওয়া, লু লাগছে পুরো। যাই হোক, এখানে একটু গোলমরিচ দিয়ে এবার বাতাসা দিলাম তো দেখলে, এবার এটাকে মিক্স করে দই পেস্ট রেডি। এবার জল দিয়ে চেষ্টা করবো এটাকে একটা কিছু বানানোর। Don't know কতদূর কী করতে পারবো। আর আমি না ফ্রিজের জলটা একটু অ্যাভয়েড করি, কারণ ফ্রিজের ঠান্ডা জলটা না খাওয়াটা ঠিক না, ওই জন্য আমি ফ্রিজের জলটা খাই না। কি হয়েছে তোমার প্রবলেম কি? গরমের হাত থেকে বাঁচতে জলই ভরসা। একটু টেস্ট তো করে দেখি। আহ, ভালো বানিয়েছে কিন্তু। মহারানী ভিক্টোরিয়াকে একটু ভালো কিছুতে দিই। বাবা, লা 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 লা। মা না, তোমার জন্য একটা ভালো জিনিস বানিয়ে নিয়েছি, কাকি একটু সরো না,
আচ্ছা তুই এসে করেছিস কি?
খেয়ে একটু নিজেকে শান্ত করো।
আমি শান্তই থাকি সবসময়।
নাও নাও নাও।
তুই খারকলটা দেখেছিস কি?
হ্যাঁ হ্যাঁ, এই মোছা, ইয়েস, মোছামুছির কাজ চলছে এখন আমার মাতাশ্রীর।
আর ভাতটা ফুটেছে কি? বন্ধ করে দিয়েছিস?
কেমন বানিয়েছি একটু বলো? ভালো বানিয়েছি না? তোমার থেকে তো ভালো, সত্যি কথা।
এই নাও।
নিয়েছি। কোনো কিছু আমার থেকেই শিখতে হবে, আমি তোমাকে অনেকবার বলেছি, শোনো তো না আমার কথা।
সব করে করতে গিয়ে শিখি আমি।
মোটেনি। আর কিছু মোছার বাকি আছে? দেয়ালটাও নাকি মুছছে, কি অবস্থা,
হ্যাঁ বলেছে, বলেছে সব মুছবা বৌদি, নাহলে ধুলা টেনে তোমার তাড়াতাড়ি সার্ভিসিং করতে হবে, এসি চালাবা তো।
ঘরটা পুরো ধুলো ধুলো হয়ে গেছে। কিন্তু মানে এইটা খুব সুন্দর দিয়েছে এই জিনিসটা, এই ব্যাপারটা আমি না প্রথমে বুঝতেই পারিনি যে আমাদের মানে এই বোর্ডটা লাগিয়েছে। আমি খুঁজছিলাম কোথায় ওটা দিয়েছে, কারণ প্রত্যেকের এইগুলো একটা গ্রিন আর রেড ইসে থাকে, কিন্তু আমারটা সেটা নেই।
তাহলে কোথায় করবো?
এবার আমি বুঝতে পারছিলাম না যে কোথায় কি লাগানো হয়েছে। হ্যাঁ না, এমনি ফুটো করে করে প্রবলেম হয়নি খুব একটা আমাদের, না বেশি ভেতর থেকেও বোঝা যাচ্ছে না, বাইরে থেকেও তো খুব একটা টানতে টানতে হয়নি আমাদের, কারণ আমাদের এই ঘরটায় লাগানোতে একটা সুবিধা হয়েছে, বেশি লাইন টানতে হয়নি, বুঝেছো? এই হচ্ছে আমাদের মিটার, আর এখান থেকে ওই যে লাইন করে, হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের মেন মেশিনটা, এইভাবে এখান থেকে লাইনটা করে গেছে।
হ্যাঁ
হ্যাঁ এবার না মুছলে কি হয় বলো তো, টানে এসি এমনিও ধুলো টানে, এবার এইটা হয়ে যায় একটা প্রবলেম।
বললে ধুলো যেন না থাকে, তাহলে ধুলোটা টানবে।
হ্যাঁ তারপরে এসি চালিয়ে শুয়ে থাকে বলো।
আমি শুতে পারি না এসিতে, আমার ঠান্ডা লাগে প্রচুর।
দেখো মা জল দিয়ে ওনাকে ইয়াগুলো পরিষ্কার করছে। খুব বাজে কন্ডিশন যদি ওই জায়গাটার। এই দেখো
আমি শুতে পারি না এসিতে
তার লাগিয়েছো কেন বাবা?
তোর জন্য। বাবা কি? হ্যাঁ তখন বন্ধ থাকবে, কে করবে?
হ্যাঁ আমি
আমিও শুতে পারি না, তোমার বাবা আমার কর্তাও শুতে পারে না এসিতে, ওর জন্য লাগানো।
তারপরে আমি সঙ্গে করে নিয়ে যাব।
আবার যখন আসবে তখন। আগে ওদের ছেলেদের
গরমের হাত থেকে বাঁচতে এইসবই ভরসা।
ওই জন্য এরকম করছি সারা ঘর, ওই জন্য কইছি সকালে আইতে আমার অত্যন্ত কষ্ট হয়ে যায় সারাদিন করে আবার বিকালে বাবা হেভি কষ্ট হয়ে যায়।
কাকিও সঙ্গে তাল মিলিয়েছে, দেখো সবাই মিলেই লাগিয়েছে এইসব করতে। অপূর্ব খেতে, জাস্ট কিছু বলার নেই। আর এই দই হলো গরমে না আমার মানসিক শান্তি, মানে সবসময় আমার একটা দই দিলে আমি খেয়ে নেবো। সকালবেলাতে এখন ওটস দিয়ে খাওয়া শুরুই করেছি, আবার আজকের এই দই দিয়ে এই ঘোল বানিয়ে খাওয়াটা ও একটা নতুন মাথার মধ্যে ঢুকেছে। এটাতে আবার প্রত্যেক দিন বানিয়ে আমি খাবোই খাবো, আমি তো এমনই। বুঝতেই পারছো স্নান টান করে কমপ্লিট, এই যা স্নান টান করে আসলাম। স্নান টান করে এসে একটু ট্রাই করছিলাম যে এসিটার কি প্রবলেম না প্রবলেম, তো আবার একটু কাজকর্ম কিছু করার ছিল সেগুলো কমপ্লিট করলাম, মানে পেপারস রিলেটেড কিছু কাজকর্ম ছিল সেটা মানে কমপ্লিট করলাম। আর এসিটা আমার কেন মনে হচ্ছে যে এরকম হচ্ছে যে মানে চালালে ঠান্ডা হচ্ছে কিন্তু কিছুক্ষণ পরে ঠান্ডা হচ্ছে না, মানে ঘরটা ঠান্ডা থাকছে না। এটা কি গরমের কারণে নাকি I don't know. But আজকে একটা কোম্পানিতে ফোন করবো এই ইস্যুটা কি প্রবলেম হচ্ছে সেটাকে একটু সলভ করার জন্য। তো এটা একটা ব্যাপার রইলো। আর এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে যাবো হচ্ছে আবার ব্যাংকে। যে পেপারসগুলো ব্যাংকের আনার কথা ছিল, যে গেছিলাম সেগুলো আনা হয়নি, সেগুলো আবার আনতে যেতে হবে আজকে। তো সেই জন্য যাবার বাইরে যা রোদ না, বেরোতে আর ভালো লাগছে, ভালো লাগেই না। আর চুল টুল ভিজিয়ে তো স্নান করি সেটা জানোই, কারণ গরমের মধ্যে চুল না ভিজিয়ে স্নান করে আর কোনো ওয়ে নেই। আমি এমনি খুব একটা চুল ভিজিয়ে স্নান করি না, সেটা জানোই তোমরা যে চুলটাকে আমি না ভিজিয়ে স্নান করি, কিন্তু এই ক্ষেত্রে আর কোনো উপায় নেই চুল না ভিজিয়ে স্নান করা। মানে একটু চুলটা ভিজিয়ে স্নান করলে না মানে রিল্যাক্স লাগে। আর কালকে সারা রাত আমি ঘুমাতে পারিনি, সারা রাত এত গরম লাগছে, তার মধ্যে যে বেডশিটটা পেতেছিলাম সেটা তো তোমরা দেখেইছো, হোয়াইট কালারটা এত মোটা, গড়িয়াহাট থেকে নিয়ে এসেছিলাম, না ঘুমাতে পেরেছি না কিছু। একবার নিচে শুচ্ছি, একবার জানলা খুলছি, একবার মানে জল খাচ্ছি, একবার টয়লেট যাচ্ছি, মানে অদ্ভুত বাজে সিচুয়েশন গেছে কালকে। আজকে একটু রিল্যাক্স লাগছে, বাইরে উঠে দেখছি কি হচ্ছে না হচ্ছে, 4:30 5:30 বেজে যাচ্ছে, নো ঘুম, মানে অদ্ভুত গেছে। তো আজকে থেকে একদম স্মুথ। আজকে আমাদের মেনু যাচ্ছে হচ্ছে এই খারকোল বাটা, ডিমের অমলেট, ভাত, এটা কি শসা, টক ডাল আম দিয়ে। এই আমটা না আমাদের গাছের অনেক, মানে দু তিনটে নাকি আমাদের ওই মাসি খুঁজে পেয়েছে, সেই আম দিয়ে আম ডাল। আর হচ্ছে এই টক দই। না আমাদের সেই রকম তো আম পাওয়া যায়নি, ওই অনেক দূরের কাছ থেকে মাসি দু তিনটে পেয়েছে, সেটা নিয়ে এসছে। এই যে বাটাটা আমার এত ভালো খেতে লাগে, এই বাটাবুটি খেতে আমি এমনি ভালোবাসি তোমরা জানো। তার মধ্যে খারকোল বাটাটা হচ্ছে তার মধ্যে আমার একটা সবথেকে বেস্ট খাবার। এইটা মানকচু বাটা, এগুলো মানে এগুলো দিয়ে আমার মনে হয় আধা ভাত এগুলো দিয়ে খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না, আর সত্যি লাগে না। আর আজকে তো পুরো ভাতটা এটা দিয়ে খাবো ডিসাইড করেছি, টক ডালটাকেও স্কিপ আজকে, কারণ মা তো দেখলেই ডিমের অমলেট করে দিয়েছে, কারণ এটা দিয়ে আমার আজকের খাওয়া কমপ্লিট হয়ে যাবে। একদম দুপুরের গরমকালে দুপুরের শান্তির খাওয়া। জাস্ট রেডি হলাম বেরোনোর জন্য, কারণ জানোই তো বেরোতে তো হবেই, কিছু করার নেই। আর বাবার সাথেই যাব, বাবা অলরেডি বেরিয়ে গেছে, আমি জাস্ট মানে বেরোবো। আর আজকে কুর্তি পরে আমাকে খুব কমই তোমরা দেখো, আজকে কুর্তি পরতে বাধ্য হয়েছে, কারণ বাইরে এত রোদ, পুরো না ঢাকা পড়লে খুব বাজে কন্ডিশন হয়ে যাবে, তাই জন্য সব ঢেকে ঢুকে বেরোচ্ছি, কারণ নাহলে অবস্থা পুরো খারাপ মানে রোদের। আর এই সময়টা যাওয়ার আরও কারণ হচ্ছে একটু রোদটা পড়ে এই সময়টা, তাই জন্য এই সময়টা আরও যাওয়ার। তো আগে আসি, এসে তারপরে তোমার সাথে কথা বলবো, বাইরের কী কন্ডিশন আসার পর দেখতে পারবে আমাকে।
এই জাস্ট বাড়িতে আসলাম পুরো বিধ্বস্ত হয়ে, বাইরে কি রোদ। তাও একটা জিনিস কি, যদি বাইরে বেরো অ্যাটলিস্ট দুটো তিনটের পর বেরোলে একটা সুবিধা কি হয় যে সেই লেভেল রোদটা থাকে না, মানে তিনটের পর বেরোলে, মানে দুটোর সময় বেরোলে যেই পুড়ে যাওয়া রোদটা, তিনটের সময় বেরোলে সেই রোদটা থাকে না, একটু কম তিনটে সাড়ে তিনটে দিয়ে বেরোলে, কিন্তু তাও রোদ গরম।
দাঁড়া দাঁড়া
আমরা এই ব্যাংক থেকে আসার আগেই মার এসে দেখি মা সমস্ত কিছু গোছানো কমপ্লিট। আর এই কটনের চাদরগুলো না আমি শুতে পারি ঠিকঠাক, মানে এই যে চাদরটা এনেছিলাম, মানে এইটার যে সেটটা তোমরা দেখেছিলে, এটার যে পেয়ারটা, মানে ও মনে হয় না পুরোপুরি কটন, মনে হয় একটু ভয়েল টাইপসের আছে। আর আমি একদম সেই জিনিসে ঘুমাতে পারি না, রাত্রের ঘুমটা তো একটু রিল্যাক্সেশন, সেটা যদি ঠিকঠাক না হয় কি করে পসিবল। তাই জন্য এইগুলো আমার জন্য ঠিকঠাক, একদম পিওর কটন, একদম শোবো আরাম করে। হ্যাঁ, যে মা এখানে চা বানাতে বসেছে সবার জন্য, মা আর দিদুনের জন্য, আর আমার জন্য কফিটা হবে পরে, কারণ এর মধ্যে মা চিনি মানে চা বাতাসা দিয়ে দিয়েছে, যেটা তো আমি খাই না মিষ্টি, তার জন্য। আজকে আবার প্লেট নিয়েছে,
হ্যাঁ, এটা প্লেটই।
ব্যাংক খাও তুমি প্লেটে।
না, আমি খাবো কেন?
কাকে কাকে দেওয়া,
দুজনেরটা নেবো তাই প্লেটে নেবো।
মানে আমার আর দিদুনের?
তোরটা আলাদা।
এই জন্যই এই যে কি সুন্দর কালার হয়েছে। আমার চাতে কেন কালার হয় না বলো
পারিস না তাই কিছু সবাই পারে।
তো? হ্যাঁ পারতে হয়। আজকে আপনারা দেখবেন শিল্পীস কিচেনের চা। অলরেডি চা কমপ্লিট, এবার চা ঢালা হচ্ছে। এত পুচকা পুচকা কেন? ও এটা দুটো তোমার আর দিদুনের,
হুম
আর তার পাশেরটা হচ্ছে আমার জন্য।
হুম। তো কফি ফেলবো
না আর দেয় নাকি কেউ?
এটা রেখে দে। এবারে জলটা ঢালবো, ফুটলে কেমন দারুণ হবে। আওয়াজ করছিস কেন?
গলানোর চেষ্টা করছি।
গলাতে হবে। আরে বোকা, এটা জল দিলেই গলে যাবে।
ভালো
দাঁড়া তো।
এই আমার সন্ধ্যাবেলা গরমা গরম ব্ল্যাক কফি রেডি। টিং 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 টিং। রোগা হওয়ার তোড়জোড় চলছে তো বললাম, তাই জন্য সন্ধ্যাবেলা ব্ল্যাক কফি, দুধ চা বা মানে চিনি দেওয়া কোনো কিছু আমি এমনিও খাই না, চিনিটা অ্যাভয়েড করি, তাও ব্ল্যাক কফি। একটা ভালো জিনিস সেটা যে দিদুন এসেছে, সেটা দিদুন হঠাৎই এসছে না, মা জানতো দিদুন আসবে, যে আমি জানতাম না, এটা হচ্ছে কথা।
ওইটা তো ইসে
তো দিদুন এসেছে, এটা একটা ভালো জিনিস। আর আরেকটা জিনিস হচ্ছে, সেদিন কাঁচরাপাড়া গেছিলাম না, কাঁচরাপাড়া গিয়ে কী কী কিনেছি সেটা তোমাদেরকে দেখানো হয়নি। গেছিলাম তো প্যান্ট কিনতে, সেগুলো তো পাইনি, বাজারে গিয়ে কিনবো সেটাও হচ্ছে না, কারণ আমার শর্ট প্যান্টের খুব দরকার, কারণ আমি না গরমটা আমার জন্য খুব মানে ডিফিকাল্ট একটা সিজন, মানে আমি গরমটাতে একদম নিতে পারি না।
বড় বাজনা বাজে, দুজন গাড়ি করে গেছে, এরপরে বর এসে শ্বশুর এসে হাত ধরে নিয়ে গেছে।
তো সেই জন্য ছোটো শর্ট প্যান্টগুলো আর টি শার্ট পরেই আমি বাড়িতে থাকি, সেটা তো পাওয়া যাচ্ছে না, পাইনি, মানে সারা কাঁচরাপাড়ায় খুঁজে নাকি ওগুলো পাইনি।
ওদের যেমন ওই যে গেটের সামনে থেকে এমনি, ঠিক আছে,
তো ভেবেছি অনলাইনে অর্ডার করে দেবো, নাহলে আমাদের নর্মাল বাজারে কিছু পাওয়া যায়, ওগুলো দেখতে হবে একটুখানি। আর আমি তো দেখলেই গেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি কোথায় কোথায় গেছিলাম। আমি গেছিলাম হচ্ছে ম্যাক্সে গেছিলাম, আর আমাদের এখানে স্টাইল আপ বলে একটা খুলেছে সেখানে গেছিলাম। স্টাইল আপে কিছু পাইনি সেরকম, তো ম্যাক্সে গেছিলাম। আর একটা রেড কালারের কুর্তি দেখেছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমার ওটা সাইজে হলো না। তো এইটা বেশ ভালো লাগলো, একটা পুরো কটনের, এটা নিয়ে আসলাম। আগে আমার ছিল এক্সেস, সেটাকেও খাপাতে হতো, তারপরে এসটা আর আমি ট্রাই করিনি, সেটা আমার ট্রাই করতে হলো না, তারপরে ডিরেক্ট মিডিয়ামে চলে এসছে।
এটা পুরো ওই যে বলি না নরপতি, ছোট মেয়ের বরের মতন পুরো সেজেছে।
এখন জানি না এটাকে খাপার মানে ধুতে হবে, ধোয়ার পর কি পজিশনে থাকে, মানে স্মলটা তো এমনিই হচ্ছে না।
কি সুন্দর গোলাপ ফুল ছিল।
আর মার জন্য একটা নিয়ে এসেছি, এইটা। এগুলো আমি কিনিনি, যদিও মাই পয়সা দিয়েছিল, কারণ এখন আমার পক্ষে কেনাটা পসিবল না, মাই পয়সা দিয়েছিল। তো মা অনেক দিন থেকে বলছিল এরকম নায়রা কাটিং একটু কিছু কিনবে, তো সেদিন মামাম কিনেছিল, মামাম একটা দেখেছে, তো পছন্দ হয়েছে, তো সেই জন্য আমাকে বলেছিল একটা কিনে নিয়ে আসতে। সো ম্যাক্সে গিয়ে এটা পেয়ে গেছি, হ্যাঁ ঠিকঠাক, ম্যাক্সের কোয়ালিটি ভালো, কমফোর্টেবল, তাই জন্য নিয়ে আসলাম। মার জন্য এটা নিয়ে এসেছি, আর মাই আমাকে ওটা একটা গিফট করেছে। সব আমার গিফটিং পারপাস চলছে এখন। বাবা এসি গিফট করলো, মানে মা আবার কিছু একটা এই একটা কুর্তি গিফট করলো, টুকটাক তো করতেই থাকে। এখন অলমোস্ট বাজে 9টা, আর অনেক দিন ধরেই কিছু করা হয় না, তো ভাবলাম যে যখন নেল পলিশটা পরবোই তখন তোমাদের সাথে একটু শেয়ারই করি। তো এইটা কালকেই পরতাম জানো, এইটা খুঁজেই পাচ্ছিলাম না, এই আমার রিমুভারের এটা, আর আমার বেরোনোও হচ্ছে না, কেনাও হচ্ছে না, তো সেই জন্যই আর পরা হয়নি। ভাবলাম কি ভাই কোথাও রেখেছে, ওই রেখেছে কোথাও একটা ঢুকিয়ে, মানে আমার ড্রেসিং টেবিলে কোথায় রেখেছে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এই কালারটা তো পরবোই, এই কালারটা রুডিকে কত বলেছিলাম পরিয়ে দিতে, কিন্তু ও বেচারা আর সেই সময় সময় হয়নি, পরাতেও পারেনি।
এই কালারটা কিনে নিয়ে এসেছিলাম আমরা সেদিন স্মার্ট বাজার গেছিলাম, তোমরা তো দেখলে, দেখিয়েছিলাম তোমাদের কিনেছি। এটা হচ্ছে তোমার সুগার পপের 60 না 60 না 6 না 9 9 9, সরি উল্টোভাবে দেখলাম, 09 হচ্ছে শেড। আমার এই কালারটাই ল্যাভেন্ডার কালারটা অনেক দিনের ইচ্ছা ছিল, তো যাই হোক ও কিনে দিয়েছে, আর পরানো তোর হলো না, তো আমি পরে নিচ্ছি। এখন সবাই ওই ঘরে গল্প গুজব শুরু করেছে, আর আমি এই ঘরে ফাঁকা পেয়ে বসে বসে একটু নেল পলিশ করছি। এই হাতটাতে নেল পলিশ পরাটা খুব ইজি, কিন্তু প্রবলেম হয় হচ্ছে এই হাতটাতে নেল পলিশ পরা একদম পরতে পারি না আমি, কিন্তু সাই কে পরিয়ে দেবে, আর মাকেই আমাকে পরিয়ে দিতে হয়। বাট নেল পলিশের কালারটা জাস্ট অ্যামেজিং, খুব সুন্দর কালারটা। কমপ্লিট আমার নেল পলিশ পরা, কালারটা খুব বেশি সুন্দর। ও my goodness, পরার পর বুঝতে পারছি আর ভালো লাগছে কালারটা, মানে খুব সুন্দর একটা কালার। অলমোস্ট 9:45। মাকে অনেকক্ষণ আগে বলেছিলাম, মা দেয় না, আর জোর খিদে পেয়েছে জানো তো, তাই জন্য মাকে বললাম মা একটু কিছু সন্ধ্যে হলে আমার ক্রাঞ্চি খেতে ইচ্ছা করে এখন, তাই জন্য মা একটু মুড়ি চানাচুর আর ওই লেসটা হয় না গ্রিন কালারের, ওটা আমার খুব ভালো লাগে, ওটা দিয়ে মেখে দিয়েছে। আমি বেসিক্যালি ওই বেশি ভুলভাল কিছু ওই তেল দিয়ে পেঁয়াজ দিয়ে শসা এইসব দিয়ে একদম খেতে পারি না, এরকম ড্রাই ড্রাই শুকনো খাই, এই মেখে দিয়েছি, এটা খাচ্ছি। একটা এমন প্রবলেম হচ্ছে লাইটগুলো লাগানোর পর কোনটা কোথাকার লাইট না বোঝা যাচ্ছে না কিছু, এটা বন্ধ করলে এটা চলে যায়, ওটা বন্ধ করলে ওটা চলে যায়, সমস্ত মানে অ্যাকচুয়ালি কি সব ঠিকই আছে, লাইটগুলো চেঞ্জ করা হয়ে গেছে, তাই জন্য কি হচ্ছে কোনটা কোনটার লাইট সেটা বোঝা যাচ্ছে না, এটা একটা প্রবলেম। এই দেখো এইখানে যে লাইটটা ছিল সেই লাইটটা ছিল হচ্ছে ওইখানের লাইটটা, ওই লাইটটাকে এখানে ট্রান্সফার করেছে, আর এই লাইটটাকে মানে এই লাইট এখানকার লাইটটাকে ওখানে ট্রান্সফার করছে, ওখানকার লাইটটাকে এখানে ট্রান্সফার করেছে। তার কারণটা হচ্ছে আমরা যেহেতু রাত্রেবেলা আমি একটু ভিডিও কলে কথা বলি, কনভারসেশন করি রুডির সাথে, তো এইখানের লাইটটা এই উপরের লাইটটা আমি সবসময় জ্বালিয়ে রাখতাম, তো সেই জন্য কি হয়েছে মারা তো পাশের ঘরেই থাকে, দরজাটা খোলা থাকে, তো ওদের কি হয় মানে পুরো আলোটা ওখানে যায়, তাই জন্য মা কি করেছে ওটাকে পুরো চেঞ্জ করিয়ে এখানে দিয়ে দিচ্ছে, আমি ওখানে দিয়ে দিচ্ছি। এখন অলমোস্ট 11:30 বেজে গেছে, মার সাথে একটুখানি বাবার লেগেছে মানে ঝামেলা, কারণ বাবা খাওয়া দাওয়া করেই শুয়ে পড়ে, একটুও হাঁটে না। তা এখন খেতে যাই, বাবার অলরেডি খাওয়া কমপ্লিট, এবার আমরা খেতে যাবো। এখন অলমোস্ট 11 না 12টা বেজে গেছে, আর আজকের মেনু হচ্ছে যে ভাত আর যেটা আমি খেতে ভালোবাসি ওই খারকোলের বাটাটা, আর সাথে হয়েছে আলু কফি দিয়ে ভাজা, আর আমি এর মধ্যে ও না গাজর ক্যারেট, আলু আর ক্যারেট দিয়ে ভাজা, আর আমি এখানে একটু স্ক্রাম্বলড এগ করে নিয়েছি এর মধ্যে মিশিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে, আর সাথে রয়েছে টক ডাল। ওটা এই সময় মনে হয় খাওয়া হবে না।
এই মুখে এটা দেওয়া কমপ্লিট।
হ্যাঁ। ও মেশিন চালাইছিস?
হ্যাঁ,
দেখবো আমি।
কারণ অনেক দিন আমি মুখে কিছু মাখি না, তো আমি ভাবলাম এটা দিই, আর এটাও এক্সপায়ারি হয়ে যাবে। আর আমার এখন আমি খুব একটা পার্লারে কিছু করি না, বাড়িতে কিনেই সমস্ত কিছু করি।
মেশিনটা চালাবো।
তো এটা আজকে ভাইটামিন সির একটা ফেস প্যাক, যেটা আমি ইউজ করলাম এখন।
হ্যাঁ আইবে, ওদিকে আইবে।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার বাইরেটা। এই হচ্ছে আমার ছায়া সঙ্গী। টানটানা টানটানা। এটা কারোর বাড়ির কুকুর, সে সুর টেনেছে। অ্যাকচুয়ালি আমাদের এখানে তো বললাম জলের কিছুদিন ধরে খুব প্রবলেম যাচ্ছে। মাস্ক পরে যদিও কথা বলতে নেই, কিন্তু দিদুন ওই যে ওইখানে জলটা পাম্প দিয়ে পড়ছে নাকি সেটা দেখার জন্য এখানে বসেছে। অ্যাকচুয়ালি এই যে ওয়াশরুমটা আমাদের বাইরে, এই ওয়াশরুমটার ওপরেই ট্যাঙ্কটা লাগানো, আর জলটা ওখান দিয়েই পড়বে, যার জন্য এখানে বসে থাকা জলটা পড়ছে কেন। আর জলের এত প্রবলেম যে এত রাত্রে আমাদের পাম্প চালাতে হয়েছে।
এই টেবিল চেয়ারে নতুন জামাগুলো তো চেয়ারে শিল্পী।
তাই বাইরে আমরা এখন বসেছি। বাইরে আজকে ওয়েদারটা ঠান্ডা, এসিটা লাগালাম ঠিকই, আজকে ভেবেছিলাম রাতে একটু চালিয়ে শোবো, কিন্তু হবে না, কারণ আজকে ওয়েদারটা ঠিকঠাক, এসি চালানোর মতন ওয়েদার আমাদের এখানে না, তাই চালানো হবে না। হয়তো চলে এসেছি, ব্যাস আজকের মতো এটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও তোমাদের আমার ভিডিও কেমন লাগছে, আর প্লিজ শেয়ার করে সবাইকে একটু দেখার সুযোগ করে দিও, তোমরাও বেশি বেশি করে দেখো। আর যেটা না হলেই নয়, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম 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 একদমই ভুলো না, সাবস্ক্রাইব কিন্তু করোই, আর বেশি বেশি করে দেখো কিন্তু তোমরা আমার ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু জানিও। তো আজকে আর বেশি বাড়াবো না, অনেক রাত হয়ে গেছে, কালকে সকালে আবার নতুন একটা কন্টেন্ট নিয়ে নতুনভাবে আসবো তোমাদের সাথে। তোমরা কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো, আর সবাইকে সাবধানে রাখতে সাহায্য করো। খুব গরম পড়েছে, প্লিজ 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 একটু কনসাস থাকো, ছোটো বাচ্চাদের একটু কেয়ার করো, বেশি বেশি জল খাও, যাদের পক্ষে পসিবল একটু প্লিজ ডাবের জল কিনে খাও। জল বিভিন্ন রকমভাবে, বিভিন্ন রকম লিকুইড ফর্মে, যেমন হয় তোমার কোনো শরবত করে, কোনো কিছু করে, যেভাবেই হোক সেভাবেই খাওয়ার চেষ্টা করো জলটাকে। তো এটাই তোমাদেরকে বলার, কারণ বেশি বেশি করে জল খাওয়া খুব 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 দরকার। আর খুব লাইট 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 খাবার খাও, বেশি ভারী খাবার একদমই খেও না। আমি কাকে বলছি, আমি খাবো, কিন্তু তাও তোমাদেরকে বলতে হবে আমাকে, কারণ তোমরা তো আমার ফ্যামিলি আর আমিও তোমার ফ্যামিলি। তো আমি জানি না আমি কি করবো, কিন্তু তোমাদেরকে বলাটা আমার কর্তব্যের মধ্যে পড়ে। তো চলো, তো tata, good night, bye bye, see you soon.